অপ্রতিরোধ্য বাংলাদেশ শ্রীলঙ্কাকেও উড়িয়ে দিল আজ। তো এটা হচ্ছে মূলত সাফ নারী ফুটসাল চ্যাম্পিয়নশিপে অপ্রতিরোধ্য বাংলাদেশ। তো নারী ফুটবলারদের কথা বলা হয়েছে এখানে। তো আজ নিজেদের চতুর্থ ম্যাচেও জয় পেয়েছে কৃষ্ণা সাবিনারা, যারা হচ্ছে বাংলাদেশি ফুটবলার। তো প্রথমে দুই গোলে পিছিয়ে থাকলেও শেষ পর্যন্ত তারা ছয় তিন গোলে উড়িয়ে দিয়েছে শ্রীলঙ্কাকে। বিশাল ব্যবধান কিন্তু, ছয় তিন গোলে, মানে তিন গোলে আগে আছে। এর ফলে পূর্ণ তিন পয়েন্ট নিয়েই মাঠ ছাড়লেন সাবিনারা। সেই সঙ্গে পয়েন্ট টেবিলেও শীর্ষ স্থানে অবস্থান করছে বাংলাদেশের মেয়েরা আর কি। তো শ্রীলঙ্কা দারুণ শুরু করেছিল, দুই গোলের লিড পেয়ে যায় প্রথম কয়েক মিনিটের মধ্যেই। তবে হাল ছাড়েনি বাংলাদেশও। ম্যাচের আঠারো থেকে বিশ এই দুই মিনিটের ব্যবধানে জোড়া গোল করে দুর্দান্ত কার কামব্যাক করে হচ্ছে বাংলাদেশের মেয়েরা। তো জোড়া গোল করে বাংলাদেশকে সমতায় ফেরানোর নায়ক খোদ অধিনায়ক সাবিনা খাতুন। সাবিনা খাতুন হচ্ছে খুব ভালো খেলছে। তারপর কৃষ্ণা রানী সরকার দুই গোলেরই যোগানদাতা ছিলেন, মানে অ্যাসিস্ট করছে হচ্ছে কৃষ্ণা রানী সরকার। বিরতির পর শ্রীলঙ্কা আধিপত্য বজায় রাখতে পারেনি। সাবিনা কৃষ্ণাদের গতি, স্কিল ও অভিজ্ঞতার কাছে পরাজিত হয়েছে। সাবিনার কর্নার থেকে উনত্রিশ মিনিটে সুমাইয়ার জোরালো শটে বাংলাদেশ লিড পায়। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি বাংলাদেশকে। ম্যাচের শেষ পাঁচ মিনিটে আরও তিন গোল আদায় করে বাংলাদেশ। সাবিনাকে জোড়া গোল করানো কৃষ্ণা নিজেই দারুণ ক্ষমতায় দলের হয়ে চতুর্থ গোল করেন। পরবর্তীতে সুমাইয়ার নেওয়া শট লঙ্কান ফুটবলাররা প্রতিহত করলেও ফিরতি বলে মাসুরার শট জালে জড়ায়। এরপর কৃষ্ণা আরেক গোল করলে বাংলাদেশের বড় জয় সুনিশ্চিত হয়। খেলা শেষ বাঁশি বাজার মুহূর্তে আরেক শ্রীলঙ্কা আরেকটি গোল করলে কেবলমাত্র হারের ব্যবধানটা কমে আর কি। আচ্ছা, সাফ নারী ও পুরুষ ফুটসাতে ফুটসালে সাত দেশ অংশগ্রহণ করেছে আর কি। প্রত্যেকটা প্রত্যেক ছয়টি করে প্রত্যেক হচ্ছে ছয়টি করে ম্যাচ খেলবে। নারী দল চার ম্যাচ শেষে দশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে অবস্থান করছে। পাকিস্তান ও মালদ্বীপের বিপক্ষে পরের দুই ম্যাচ।
ছয় ম্যাচে ছয় ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের শীর্ষ দল চ্যাম্পিয়ন শিরোপা পাবে। সামনে চার ম্যাচে থেকে নয় পয়েন্ট নিয়ে তারা ভারতের অবস্থান দুই নম্বরে। তো ভারতের অবস্থান দুই নম্বরে আছে, বাংলাদেশ এক নম্বরে আছে, যেখানে সাত পয়েন্ট নিয়ে তিনে অবস্থান পাকিস্তানের। তো বাংলাদেশ যদি এইভাবে ধরে রাখতে পারে পয়েন্ট টেবিলের শীর্ষেই থাকবে, শিরোপা জেতার সম্ভাবনা আছে তাইলে। আরেকদিকে আবার ছেলেরাও বাংলা শ্রীলঙ্কাকে বিধ্বস্ত করলো বাংলাদেশ। এইটাও একটু তাইলে দেখি কি হয়েছে এখানে। থাইল্যান্ডের ব্যাংককে চলমান সাফ পুরুষ ফুটসাল ফুটসাল টুর্নামেন্টে আজ বড় জয় পেয়েছে বাংলাদেশ। টুর্নামেন্টে নিজেদের চতুর্থ ম্যাচে আজ পাঁচ এক গোলে রীতিমতো বিধ্বস্ত করেছে শ্রীলঙ্কাকে। যাক, ওইদিকে হচ্ছে নারীরাও খুব ভালো করছে, এদিকে পুরুষরাও খুব ভালো খেলতেছে আর কি। পাঁচ এক গোলে শ্রীলঙ্কাকে খুব নাকানি চুবানি দিয়েই হচ্ছে হারাইছে আর কি। লঙ্কানদের বিপক্ষে এদিক ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত খেলে খেলেছে বাংলাদেশ। প্রথমার্ধেই দুই এক গোলে এগিয়ে যায় তারা। এই সময় বাংলাদেশের হয়ে দুটি গোল করেন অধিনায়ক রাহবার খান। দুটি গোল তার নিজস্ব কারিশমা দেখেছেন তিনি। ম্যাচের প্রথম গোলটি করেছেন বাম প্রান্ত থেকে কোনাকুনি শটে, আর দ্বিতীয়টি ডান প্রান্ত থেকে। এই তো। আর কানাডা প্রবাসী বাংলাদেশের এই ফুটবলার ব্রিটিশ কোচ জেমি ডের সময় জাতীয় দলেও খেলেছিলেন, তার মানে ভালো দাজার প্লেয়ার ওরা। এরপর আর বাংলাদেশের জার্সিতে ডাক পাননি। তবে হাল না ছাড়া এই ফুটবলার গত বছর মালয়েশিয়ায় এশিয়ান ফুটসালের বাছাইয়ে বাংলাদেশ দল গঠনের সময় ফুটসাল দলে খেলার সুযোগ পান। এরপর তার কাঁধে অধিনায়কত্বের ভার দেয় ফুটসাল কমিটি। তার প্রমাণ রাখছেন রাহবার। বিরতির পর আবারও দুর্বার হয়ে ওঠে বাংলাদেশ। এই সময় তিনবারের প্রতিপক্ষ তিনবার প্রতিপক্ষের জালে বল জড়ায় তারা। সিংহলিজদের বিপক্ষে তৃতীয় গোলের যোগানদাতা অধিনায়ক রাহবার। তার বাড়ানো বলে পোস্টের সামনে শুধু প্লেসিং করেন মঈন। খেলা শেষ হওয়ার মিনিট পাঁচেক আগে আরও দুই গোল করে বাংলাদেশ। তাতেই বড় জয় নিশ্চিত হয় বাংলাদেশের।
সাফ ফুট সাফ পুরুষ ফুটসালে সাতটি দেশ অংশগ্রহণ করেছে। প্রতি প্রতিটি দল ছয়টি করে ম্যাচ খেলবে। ছয় ম্যাচ শেষে পয়েন্ট তালিকায় শীর্ষে থাকা দল চ্যাম্পিয়ন হবে। পুরুষ দল তার চার ম্যাচের দুটিতে জয়, একটি হার, একটি ড্র করেছে। এদিকে ফুটসালে নারী দলও অপরাজিত। আচ্ছা, তিন ম্যাচের দুটি জয় ও একটি ড্র করেছে সাবিনারা। আগামীকাল দুপুরে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশের মেয়েরা। তো শ্রীলঙ্কার মুখোমুখি হয়েছে এবং শ্রীলঙ্কার তো অলরেডি তুড়ি মেরেই উড়াই দিছে তো বলতে গেলে। অপ্রতিরোধ্য বাংলাদেশ, ওই যে শ্রীলঙ্কার সাথে জিতার কারণে যেই নিউজটা দেখলাম। তারপর আর কি আছে বাকি? ও সেই তো। আর এদিকে তো যে ভারতে বিশ্বকাপ না খেলা নিয়ে কত ইস্যু চলতেই আছে। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ। আজ বৃহস্পতিবার বিসিবি ক্রিকেটারদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের জানিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। তো এখন এইগুলো নিয়েও অনেক রেষারেষি চলতেছে। তো এখন দেখা যায় খেলার মাঠে রাজনীতি ঢুকলে আসলে আর খেলাটা আর খেলা থাকে না, তখন রাজনীতি অনেক কারণে এই ব্যাপারগুলো হচ্ছে। আসলে ক্রীড়ার সাথে রাজনীতি ব্যাপারটা জড়িয়ে থাকলে খেলাটা আসলে উপভোগ করা যায় না আর কি। তো এখন যাই হোক, তো ওইখানে টুর্নামেন্ট কীভাবে কী হবে না হবে বিশ্বকাপের, তারপর ফুটবল বিশ্বকাপ নিয়ে কথা হইল। আর এদিকে যে টুর্নামেন্ট হইতেছে এখানে মেয়েরাও খুব ভালো করতেছে, শ্রীলঙ্কার সাথেও জিতছে, তাও হচ্ছে গিয়া ছয় তিন গোলে। আর ওইদিকে বাংলাদেশ তো ভালো করলো ছেলে দলরা। আর হচ্ছে সাফ নারী ও পুরুষ ফুটসাল, মানে এই টুর্নামেন্ট আর কি। এই টুর্নামেন্টে বাংলাদেশ ছেলেরা যেমন ভালো করতেছে, মেয়েরাও খুব ভালো করতেছে। মানে ছেলেদের চাইতে মেয়েরা খুব ভালো করছে। তো দেখা যাক বাংলাদেশের ফুটবল ভবিষ্যতে কই গিয়ে দাঁড়ায়, এটা দেখার বিষয় আসলে। তো দেখা যাক বাংলাদেশ শেষ পর্যন্ত কি করে। বাংলাদেশ নারীরা তো মোটামুটি ভালোই আগায় আছে। তবে বাংলাদেশের মেয়েরা কিন্তু ফুটবলটা খুব ভালোই খেলে।
সিদ্ধান্ত। আচ্ছা, ভারত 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 ওদের এখন নিউজ নিয়ে তো পুরা মাতামাতি অবস্থা। বিধ্বস্ত শ্রীলঙ্কায় কারা আবার ম্যাচ বয়কটের হুমকি দিল কারা? নিজেদের দেশের ফুটবল সংস্থার বৈষম্যমূলক পরিস্থিতির প্রতিবাদে মার্চে অনুষ্ঠিতব্য এএফসি নারী এশিয়ান কাপের আগে ম্যাচ বয়কটের হুমকি দিয়েছে দক্ষিণ কোরিয়া জাতি জাতীয় নারী ফুটবল দলের খেলোয়াড়রা। দক্ষিণ কোরিয়ার নারী দলরা আবার বয়কটের ডাক দিছে। অপশন নিয়ে সিদ্ধান্ত জানালেন সাবিনা। সাবিনা কি আবার অবসরে চলে যাবে নাকি? দেখা যাক এটা কি বলে অবসর নিয়ে সিদ্ধান্ত। বাংলাদেশের যে অধিনায়ক, বাংলাদেশের জাতীয় দলও নাকি জায়গা নেই। দেখা যাক কি হয়, কে অপশন নেয় না নেয়, এগুলো তো আজারবাইজান আজারবাইজান আচ্ছা ঠিক আছে, ফুটবল নিউজ নিয়ে পরবর্তী আবার হাজির হব না। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।